ও তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমার করি। ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমার করি। ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে। দাদারে কি বলবো, আমার একটা মাত্র মেয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে প্রেম করে বিয়ে করলো, করলো তো করলো, এমন একটা সুপার বাচ্চা কুড়েকে দিকে বিয়ে করলো, সে জীবনে খাটে না। দাদারে তার সঙ্গে আমাদের বউ লেগেছে, যদি জামাই বাড়িতে এসছে তাকে যা পারবে হাট বাজার সব গুছিয়ে দিয়ে দেবে।
এই বাঘে খেকো, তোর ব্যবস্থা কত? জামার নামে কিচ্ছু বলে সহ্য করবো না। 5টা না 10টা না 8টা জামার নামে নিন্দা করা।
দাদারে আমি পশুদের দেখে না যত ভয় পাই, তার থেকে বেশি ভয় পাই আমার এই বউকে দেখে। এই বউ যদি বা ছুটে আসে যেন মারতে আসে,
আয় বেশি ফচফচ করবি নি, বাজারে যা।
কিরকম কথাবার্তা ছিঁড়ি ছাড়ি দেখে বলে ফচ ফচ করবি নি বাজারে যা।
আয় তাতে যা।
এ যাবুনি, কালকে তো বাজার করে আনলাম, সেগুলো কি হলো কি?
ওই যে এই দেখো, ওই যে সে বলতে ভুলে গেছি, সন্ধ্যেবেলা জামাই সে নিয়ে চলে গেছে।
আরে কি করে না সব বাজার নাকি জামাই দিয়ে দিয়েছে।
তা কি আছে?
এই দুজনে কি খুঁত খাবো?
এই তুই বাজারে যাবি নি?
না যাবুনি, কি করবি করবে যা।
তুই যাবে নি তো?
না যাবুনি।
পুষ্পা ঝোঁকে কান্না ঈশা দেখবি।
কিরকম কায়দা করে করে ছুটে আসে দেখ না, ভয় লাগে না। দাদারে কি বলবো, একদিন বিয়ের পর বাসর ঘরে দুজনে কত সুখ দুঃখের গল্প করতেছি, হঠাৎ করে এসে নেওয়ার ঘুষো মেরা দম আটকে দিয়েছে।
বাবারে,
4 দিন দম ফেলতে পারিনি, এর থেকে ভয় ভয় করে চলতে হয় তারপর থেকে।
এই ওই কথা মনে যদি থাকে তাড়াতাড়ি বাজারে যা।
এ বুড়ি, বাজারে আমি যাচ্ছি, যার সময় একটা কথা বলে যাই, জামাই যদি দ্বিতীয়বার আমার বাড়িতে ঢোকে ওরা আমি কুচে দেবো।
কাছে কি? হ্যাঁ বল। এই কি করবি কি?
আমি কি ভিখারি হয়ে
ওই তো আসতেছে।
থাকবো চিরকাল?
দাদারে মাথা ঠিক থাকে, ভিখারির বাচ্চা নাম নিতে ভিখারির বাচ্চা হাত।
দাও বলে দাও, দাও বলে দাও, ও গো দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি?
এ বুড়ি, জামাইয়ের বলে দে ওই টুকটুক করে হেঁটে আসতে, আমার ঘরে যদি বা ঢুকেছে ওরা আমি ধুনে দেবো রে বুড়ি, দেখবি এখন।
গেছে। বেশি বকে বাজারে যা।
ভিখারির মতো আমি দুহাত পেতে শ্রোতাদের কাছে শুধু চাই যে খেতে। এভাবে কি শিল্পী শিল্প থাকে? এভাবে কি শিল্পী শিল্প থাকে? যদি থাকি প্রতিদিন অনাহারে, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি, আমি শিল্পী নাকি।
ও ভিখারি বাচ্চা, তুমি অনাহারে আছো, তার বাজার হাটগুলো কোথায় যাচ্ছে
ওই জন্যে তোমার গড় করি না, সব সময় কিটিং কিটিং করবে।
সেটা বল না। পেটে খ্যাঁচ পেটে খ্যাঁচ পড়েছে বলে স্টিয়ারিং ঘুরিয়ে দিচ্ছি, সেইটা বল।
মা মা আমার মা,
হ্যাঁ তা কি হয়েছে?
আর বা গোপাল আমি ভালো আছি, তুই ভালো আছিস বাবা?
ও মা ভালো আছো মা? আমার মার মতো মা হয় না।
আপনার শুয়ে পড়ে প্রণাম করছে, আমাকে কি দেখতে পাচ্ছে না? বাবা রে, কলা ব্যাঙের মতো উপর হয়ে প্রণাম করছে। এ বাবা জামাই, আমিও ভালো আছি।
আমি কি তোমার জিজ্ঞেস করেছি?
জিজ্ঞাসা কোন জিজ্ঞাসা করতেও তো পারিস,
যেচে প্রণাম নেবে, ঠিক আছে করতে
করতে হবে না। থাকে বিয়ের পরে এসে আমার প্রণাম করতে এসে ধুতি খুললে ছুট বেরোতো, 4 দিন আন্ডার প্যান্ট পরে ঘুরি।
হ্যাঁ, ওনার কথা কিছু মনে, উনি একটু ওইরাম, উনি একটু ওরম করে, ওনার কথা মনে করো না।
কিটিং কিটিং করে শাশুড়ি, ওই জন্য গড় করতে চাই না। মার মতো মা হয় না।
তাড়াতাড়ি এত শুয়ে পড়ে প্রণাম করতে মানে এবারে বেশি কিছু নিয়ে যাবে।
হ্যাঁ যাই গো, খুব ভালো গো। হ্যাঁ যা,
বাবা জামাই, প্রতি মাসে তো দুবার আসি, এইবার তিনবার এলি কেন রে বাবা?
আমি কি আসতুম?
কেন এসেছি?
তোমার মেয়ের জন্য এসেছি।
মেয়েও লেগেছে।
তোমার মেয়ে বলতে যে মা ফোন করেছিল দুর্গাপূজায় কবে কেনাকাটা করে তুমি এখন যাবে কখন, আনবে কবে?
হ্যাঁ করেছিল।
তো
হ্যাঁ, তা দুর্গা পুজো বাসি হয়ে গেছে, লক্ষ্মী পুজো আসতেছি, কিনেছি তো।
হ্যাঁ গো মা, ও মা এবছর আমার জন্য কি এনেছো মা?
ও আর গোপাল বলিনি রে, এইসব পুরনো মডেল তোর জিনিস আর দেবো না, নতুন জিনিস দেবো।
কি দিয়েছ
বাপি যাইয়া
কে উড়ি আমার জন্য যাইয়া কিনেছি।
মহাবেদে জাইয়া কিনে দেবে। প্রত্যেক মাসে 4টে করে জাইয়া দিই, সব জাইয়া একবার করে ভোল।
যাইয়া
মা গো?
কি
বাবা কি বিনায় মতে?
হেই, ওই শ্বশুর বলতেন বাবা ইঁদুরি
শোয়ার বাচ্চা, ওই সব কথাবার্তা কি
তুই তো গোলায় গাছের গোড়ে বেঁধেছে,
কেটে
এ বা তুই এই যে ঘন ঘন আসছিস, আসা বন্ধ করি বলে সুবাই মাস্টারের কাছে গাছ গাইরা ওষুধ নিয়েছি,
কি
চিন্তা করতে পারো জামাই তাড়ানো ওষুধ বেঁধেছে।
সে তো কাজ হলো নি রে।
তুমি যত ওষুধ বাঁধো এ অত আসছে আসবে।
ওনার কথা কিছু মনে করো, তুমি আসবে আমি তো
মা
থাকে কোনো একটা ব্যবস্থা করতে হবে, এত ঘন ঘন আসা বন্ধ। বাবা জামাই, সেই যখন বাড়ি চলে এসছিস, তোর মা রান্না করছে, চাটিখানে খাবি আর যা কুচি দেবে নিয়ে চলে যাবি।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
আর আমাদের ক্লাবের রিহার্সাল চলছে লক্ষ্মী পুজোর জন্য, যাত্রার নাম নারদের গর্ব শূন্য।
ওই এবছর যাত্রা হবে,
যাবি বাবা,
হ্যাঁ অতি তো খুব গান বানা ভালোবাসি।
আমি একটু যাব।
হ্যাঁ তা তুই আর আমি চ যাত্রা রিহার্সাল দেখতে পাচ্ছ।
যা না বাবা যা না, তুই যাই,
মা গো তুমি একটু ভালো মন্দ করে রান্না করো, আমি রেশাল শুনে এসে চাটিখানে খাবো, যা দেবে গুছিয়ে চল যাবো।
ও কথা বলতে হবে না।
এই বুড়িরা কচু বেটে রাখবি, শুয়ার বাচ্চার কিটি কিটি ঝাড়বো।
বাবা দেরি করোনি, তাড়াতাড়ি চলো। ওই জন্যে তোমার গড় করি না।
আয় বাবা আয়।
দুর্গা দুর্গা সাবধানে যাস বাবা। দিদি রে, তোরা বিশ্বাস কর, তোদের জামাই আর আমার জামাই 100% ফেরা। জামাই নয় তো ও যেন আমার গোপাল। আমার গোপাল, আমার জামাই আমার করে আদর করে খেতে চেয়েছে। আজকে আমি বাজারে যাব, এত বড় একটা খাসির মাথা আনবো, আরে নিম পাতা দিয়ে শুক্তো করবো।
নমস্কার নমস্কার নমস্কার। নেড়ামুড়া তেঁতুলতলা গ্রামে তালবেতাল সংঘের সেক্রেটারি আমি। প্রতি বছর বাইরে থেকে দল ভাড়া করে অনুষ্ঠান করি। এবছর চিন্তা ভাবনা নিয়েছি ক্লাবের সদস্যরা মিলে নাটক করব। নাটকের নাম হবে নারদের দর্পচূর্ণ। কিন্তু সে সুরের মুখোশ কোথায় গেল বলো তো?
আমি হচ্ছে ক্লাবের সদস্য, 2000 টাকা চাঁদা 5000 টাকা দিয়েছি। কিরম মানিয়েছে বল মা, ভালো লাগেনি? আমি হচ্ছে কি ক্লাবের সদস্য, 5000 টাকা দিয়েছি। এই ম্যানেজার, আমার অভিনয়টা বলে দে।
কি হয়েছে কি? হ্যাঁ, তোকে ভালো নায়ক মানিয়েছে রে। ঠিক আছে, আমি যেটা বলতেছি সেটা কর।
বল।
হ্যাঁ, মিউজিক স্টার রেডি। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
এইটা তো, এইটা চিতির আড়ালে ছড়ায় কত চানাচুর।
হ্যাঁ, চানাচুর কিরে, চানাচুর কিরে, চেনা সুর।
আই হলো, তুই আরেকবার বল, আমি কে দেবো রে বেটা।
ঠিক আছে, আমি বলতেছি শোন। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
চিতির আড়ালে ছড়ায় তোমার কত চুল।
এই শালা কতি, শালা কতি, শালা কিনো কতে বলে চেনা সুর শালা। এই শালা সুরের বকস শালা।
মারতে কেন রে, মারতে কেন রে?
বাবা গো, তোমাদের পাড়া সেই গোড়ার বেটা অনিল না?
এই তুই এরম আক্কেল হয়ে ঘুরতি কেন নেই?
এই গোপলা কতি, ও কতি সেজেছ?
শালা কতি খরবে ক্ষতি। শালা নাইটি পরে, শালা নাইটি পরে কিনো করতেছে। আরে এই তোর লজ্জা শরম নেই?
এই ইজ্জত ফেলবেন।
এ ভবতরণ দা, এ ইয়ে দেনে কিনো করলে দল চলবে?
হ্যাঁ, এই দেখ পাইনি, কি করবো?
তা পাইনি। এর বাদ এটা কি বলি শোন, আমি তো ক্লাবে চাঁদা দিচ্ছি নাকি, তাই এই আমার জামাই একবার চান্সটা দিয়ে দেখ কি করে দেখবি শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর জামাই?
হ্যাঁ রে আমার জামাই, আমার জামাইয়ের গোলাপ পুরো যেন কোলার ভেলা।
আমি কি করব?
বাবা তুমি কি না করবে?
আমি চান্স পেয়েছি, পারবো?
হ্যাঁ বাবা চান্স দিচ্ছি। হ্যাঁ তুই যে গানটা করে করে ঢুকছিলিস সেই সময় বুঝতে পেরেছি তোর কি প্রতিভা। সত্যি সত্যি প্রণাম করতে, সত্যি সত্যি যা হোক অন্তত ভক্তি প্রণাম।
থাক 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 বাবা, আয় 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 বাবা, আয় আয় আয়।
কি জ্ঞান দেয়।
বাবা আমার একটা কথা শোন, আমার তিনটা ছেলে, হারাধন, মানিক ধন আর কালো ধন। তুই যদি এই গানটা পারিস তোর নাম রাখবো আমি কৃষ্ণধন।
ঠিক আছে, চেষ্টা করবো।
হ্যাঁ
বাবা শ্বশুরের মান সম্মানটা রাখিস।
এই ম্যানেজার আমার হবে না,
হ্যাঁ, তোর অন্য রোল দেবো, অন্য রোল।
এই শালা তুই চেপে বস।
তাহলে আমি গাইছি ম্যানেজার বাবু, গাই।
হ্যাঁ হ্যাঁ,
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রাই বিরহ ব্যথা, আজ তুমি কত দূর।
এ ভবতারণদা, জামাইয়ের গোলা দেখ।
কি হয়েছে কি? হ্যাঁ
বাবা তুই তালে ধর।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রাই বিরহ ব্যথা, আজ তুমি কত দূর। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
ভবতারণদা, ভবতারণদা আমার চেপে ধর।
বাবা, ও কি গোলা রে বাবা, তুই আমার ক্লাবের মান সম্মান রাখবি বাবা।
এ ভবতারণদা, এটা কার জামাই?
হ্যাঁ, কার?
শালা আমার জামাই।
পিতা কৌশিকের জামাই হিপি হুরে
হ্যাপি হুরে। এ ভবতারণদা তুই নাচছিস, এটা কার জামাই?
হ্যাঁ হ্যাঁ, কার?
শালা আমার জামাই।
আমার সৌর গান শুনে গর্ভবতী।
এই কতি শালা নাইটি পরে কি না করতে আসা? শালা ড্রেস খোল শালা, শালা আমার জামাই কি না করবে,
খোল খোল।
খোলো, ও সব খোলো, সব খোলো।
খোল শালা। বাঁশি কোথায় গুঁজে রেখেছে দেখ শালা,
শালা গোপোলা করছে।
আমার ইজ্জত রে পালে করতে তোরা কর কি যা বাবা, আমি আছি রে।
পারবো, হ্যাঁ আমার মানাচ্ছে বাবা।
মারাত্মক মানাচ্ছে।
তাহলে আমি পারবো তো
তুই যা কতিম পাগলা করে দিচ্ছি পুরো।
বাবা গো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তাহলে তাড়াতাড়ি ঘরে যাও, মা যা রান্না করতে নিয়ে চলে আসবে,
কোনো চিন্তা করতে হবে না, তুই শুধু বাঁশিটা ধর।
আমি খাবো আর রেশাল করবো।
এক্ষুনি গিয়ে তো সাউরিকে খবরটা দিচ্ছি।
বাবা তুই আমার ক্লাবে মান সম্মান রাখবি যে।
এ ভবতারণদা, এটা কার জামাই?
হ্যাঁ, কার?
শালা আমার জামাই।
বাবা ক্লাবে মান সম্মান যেন রাখিস বাবা, যেভাবে গানটা করলি মুখস্থটা সেইভাবে কর। আমি আসছি কিন্তু বাবা।
ঠিক আছে ঠিক আছে, আমি চেষ্টা।
এ ভবতারণদা কোথায় যাচ্ছি?
কি হয়েছে কি? কার কার?
এটা কার জামাই? শালা আমার জামাই।
তুমি এখনো যাওনি?
যার রোলটা পেয়েছি গিয়ে শান্তি পাও।
আমার অভিনয় কাড়িয়ে নিয়েছি, ওর আজকে তোবা খাবো।
স্মৃতিরও আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
এই হিরো ভালো আছি,
পা কোথায় দিচ্ছি? এ এই গোড়ার বেটা পালাবা।
ভালো ভালো। এ হিরো, আমার বিয়ে করবি?
আমি তোর বে করবো?
হ্যাঁ।
তোর কি আর তোর বে করবে?
বলিস শোন, তুই শ্বশুর বাড়ি অভিনয় করবি তো তোর লজ্জা ঘৃণা ভয় সব কেটে যাবে রে হিরো। একটা জিনিস এনেছি,
সেটা কি?
সুরা। সুরা এনে সুর, এটা খাবি তোর গোলা গল গল করে সুর বেড়ে বেড়ে হিরো।
মদ?
হ্যাঁ।
আমি ওসব খাই না।
তুই মনে করছিস বিষ খাওয়াচ্ছি, ঘাস মারা সব চুঁয়ে যাবে। আমি খাচ্ছি, তুই দেখ।
তা তুই খেয়ে তোর চুঁই দে যা।
ভালো লেগেছে,
এ ক্ষতি করবে ক্ষতি।
একটু খা,
বাবা রে কি তিতো, যেখান থেকে যাচ্ছে গুলগুল করে যাচ্ছে।
একটু খা, একটু খা,
বাবা তোরা এসব জিনিস খাস কেন?
ভালো লেগেছে।
এ কি করে খাই রে?
সাইডে চয় না
এই এই মাথায় কো ঝাড়ু আরে, এই মাথা কেরম গুনগুন করতে কেন?
করবে। এইবারে কি হয় দেখো।
এই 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 চোখ ধোঁয়া ধোঁয়া হচ্ছে রে।
হবে।
এই আর আছে?
হ্যাঁ।
একটু দে না। এই ভয় কেটে যাবে, লজ্জা কেটে যাবে, যা হবে হুড়ুর করে বেরিয়ে আসবে, আমি বুঝতে পেরেছি বেইমানি করবে, শালা ক্ষতি করবে ক্ষতি।
যাবে, কেটে যাবে, বেরিয়ে আসবে।
এই এই আর একটু আছে?
হ্যাঁ।
দে না। এই মানুষ এইভাবে মানুষের বেইমানি করে, ইয়ে মরবে, এ আমার হাতে মরবে। ওরে মানুষ হয় বেইমান, এদের মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মন বসে, বাংলা রাখবে দেশের মান। আছে?
হ্যাঁ আছে।
দে না। ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, বাংলা রাখবে দেশের মান। দে না।
হ্যাঁ
এই এবার হেভি হচ্ছে, এবার রাজা রাজা ভাব।
হেভি হচ্ছে, হ্যাঁ লাগবে।
এবার আমি কে আর তুই কে?
এই হিরো, যে রোলটা দিয়েছে ওইটাকে শোনা না রে।
বল। ও খাতার রোলটা?
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি গাইছি, তুই শুন। চিতির আড়ালে বাজে গো তোমার চানাচুর।
লেগেছে লেগেছে।
আমাদের বুড়োকে বলে, এই বুড়ি তোর জামাই নাকি নায়ক হবে, চান্স পেয়েছে। মারি দি ওই কথা যেই বলেছে, সবে কোড়ার মধ্যে তেল দিয়েছি, সোনার মাত্র কোড়া নাতি মেরে ফেলে চলে। কি এই তুই এখান কেন?
আমি তোর জামাইয়ের অভিনয় শুনবো। তোর জামাইকে বললাম সাইডে চ, ভালো করে খাইয়ে আমি মজা নেবো।
এই বুড়া ওঠো, এত লোক আছে, তুই সাইড নিয়ে আমার জামা নিবি কেন? বেরো ওখান থেকে।
এইবারে তোর জামাই কি করে শোন।
এই আমি বেরো এখান থেকে, এই বেরো এখান থেকে। বুড়া দেশ নষ্ট করবে। আমার জামাই অভিনয় করে গর্বে বুক ভরে গেল। বাবা জামাই কিরম মাথা গুঁজে বোঝাও, একদম পুরো ধ্যান দিয়েছে এর ভিতরে। ও যাই, আমি তো সাউরি।
এ কি রাধা, এত লেটে এলে কেন রাধা?
আমার জামাই এরম করে কেন মানে আমি বুঝতে পেরেছি, আমার জামাই মনে হয় ও বেরোনোর ভেতর ঢুকে গেছে। আ যাই, আমি তো সাউরি।
তুমি আমার হাউড়ি, বুকে এসে সুখে থাকো হাউড়ি।
মুখ সামলে কথা বলবে, আমি তোমার সাউরি।
তুমি আমার হাউড়ি,
জামাই আমি তোমার সাউরি।
এ বাঁশি আমার সাদা,
কি বলে?
বুকে এসো রাধা। আয় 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 রে দাদাই আমার বুকে আয়, আয় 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 রে দাদাই আমার বুকে আয়। এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। এ বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
জামাই নিয়েছে বিষ ধান, দিচ্ছে বস্তা ধরে টান। জামাই নিয়েছে বিষ ধান, দিচ্ছে বস্তা ধরে টান। আর মামা সিজন করিস না রে গাধা।
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। বাঁশি আমার সাদা, বুকে এসো।
ও বাবা, জামাই কি করতে
কি সর্বনাশ, মান সম্মান শেষ করে দিচ্ছে।
এ বাতি কোথায় হাত মারতি বাবা?
এ কি নারদ,
আমি নাকি নারদ?
এই ব্লাউটা কার্টুন পাতা ব্লাউটা যেন চামচিকে।
তুমি এত আগে এসো কেন?
না রে বাবা, আগে আসিনি, আমি তো সৌর।
এখন তো রাধার সঙ্গে রোল চলবে, যখন তোমার ডাকা হবে তখন তুমি আসবে।
জামাই এরম করে কেন, কি হলো বললেন? বাবা তোর ভুল হচ্ছে, ওটা তো সাউরি, আমি তো সৌর।
রাধা বলছো কি নারদ, নির্বোধ বালক, রাধাই আমার প্রাণ, আমি মনোচোর।
অন্ধ কি তোর চোখ, ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
বলছো কি নারদ, নির্বোধ বালক, রাধাই আমার প্রাণ, আমি মনোচোর।
অন্ধ কি তোর চোখ, ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
জামাই নিয়েছে বিষ ধান, দিচ্ছে বস্তা ধরে টান। জামাই নিয়েছে বিষ ধান, দিচ্ছে বস্তা ধরে টান। আর মামা শিকান করিস না রে গাধা।
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
তোর আজকাল হোক।
এই শালা
ও তো শহরে মরে যাও, আমি কোথায় যাও?
শালা বলছি বলছি পরে আসবি, এখন রাধার সঙ্গে রোল চলবে, যখন তোর ডাকবো তখন আয়।
ও বাবা কোথা বলছেন? মরে যাবে, মরে যাবে, মরে।
এই শালা আমার কথা।
ভাই বুড়ো ম্যানেজারে ডাক না,
টাকে কো ছাড়তেছে, এরা আক্কেল করতে গেল।
ম্যানেজারে ডাক।
শালা সব ম্যানেজার জানে। এই শালা ম্যানেজার, এই শালা ছুটে আয় শালা, জামাই কি করতে যাই?
কি হয়েছে? কি হয়েছে?
শালা তুই নাচতেছিস, জামাই কি করতে দে?
হ্যাঁ ও বাবা, ধন তোর কি হলো রে বাবা? এ কি দেবরাজ ইন্দ্র?
আমি নাকি দেবরাজ ইন্দ্র? আরে আমি সেক্রেটারি।
তুমি পরে আসবে, এখন নারদে দাবড়াবো, তারপর তুমি ঢুকবে, তারপর তোমার পরে ধরবো। এখন
ও বৌমা, এর মাথাটা তো খারাপ হলো নাকি গো?
এই ভগবান দা, আমার জামাই এই আক্কেলটা হলো কি করে?
ওরে কৃষ্ণ ধন বলি কথা শোন, হলি রে বিবেক হারা।
এই ভগবান দা,
আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া। ওরে কৃষ্ণ ধন বলি কথা শোন, ওরে কৃষ্ণ ধন বলি কথা শোন, হলি রে বিবেক হারা। বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া।
ছাড়া, এই শালা, শালা ছাড়া, শালা জামাইটা দিকেছি সাউরি নিয়ে টানাটানি করতে, এরা আক্কেলটা কে করলো?
আমি বুঝতে পারিনি রে কে করেছে।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
কপাল গুনে আজ গোপাল ঠাকুর আজ হলো পর, আজ হলো পর।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
কপাল গুনে আজ গোপাল ঠাকুর আজ হলো পর, আজ হলো পর।
আমার মেয়ে মরে যাক, আমার জামাই বেঁচে থাক, আমার মেয়ে মরে যাক, আমার জামাই বেঁচে থাক, মিলেছে দারুণ জোড়া।
বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না।
বসাও
এই শালা নারদ বড়
কে বাসি ভাসি ভেঙে যাচ্ছে।
তখন তে বলতেছি এখন রাধার সঙ্গে রোল, তুই কেন জোড়াচ্ছি বলতে পারি?
বাবা জামাই তো সৌর।
এই বসাও, বসাও। ওরা মাথা কাজ করছে না, হ্যাং করেছে রে। I manager, আমার তো ভালো জামাই এলো, এরম কালো হলো কেন বলো?
হ্যাঁ আমি বুঝতে পেরেছি এতক্ষণ পরে ওই সুরের বকসের অভিনয় কাড়িয়ে নিয়েছে বলে তোমার জামাইকে মদ খাইয়েছে।
কি রে, আগে বলবি মদ খাইয়েছে।
এই মহাবেদে, তুই পাওয়ারম করলি কেন মদ খাওয়ার কথা শুনে?
এ আমি তো জামাই 2 মিনিটে কমপ্লিট করে দিতে পারি।
বাবা, মানে তুমি খেতে আয় কি করবে করো না তো তোমার ধুম আমি।
এই অল্প অল্প খাই। এ ভৌতন্দা, তুই এক্ষুনি যাবি, গিয়ে গামছাটা টুক করে ভিজিয়ে আনবি, আমি পুক করে তেঁতুল জল করে আনছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাবা, এই মহাবেদ মানে সব প্রাণ যারে কি করলি জ্ঞান। আর বাবা গোপাল গোপাল, ও বাবা চাও
তুমি রাধা, আমি কৃষ্ণ,
ও কথা বলতেনি বাবা, আমি তোমার শাউরি হই।
তুমি আমার হাউড়ি,
তোর মুখে পোকা হবে না বলতে আছে।
আমি তোমার কৃষ্ণ, তুমি আমার রাধা।
হয় দেখ না কি করো,
আমি তোমার যা বলবো তখন তাই করবে।
কি করবো কি শুনি?
এখন বেগুন বাগান করব,
ও মা বেগুন বাগান, তাই কি করবে বেগুন বাগানে কে?
তুমি আমার সঙ্গে গিয়ে বেগুন তুলবে।
তোর জামা তুই আমি তুলেছি
বাবা জামাই চেতাই সেতাই বেগুন তুলি নোটো তো সাউরি, ঝক করে এইটা খা,
বেগুন তো বেগুনি বোটা খুলে খাওয়ানো পড়ে যাবে বুঝলে।
আর একবার খা, এই শেষবারটা খা বাবা। মন্ত্র মেরে দিচ্ছি, 2 মিনিটে কাজ হয়ে যায়।
এই তোরা কে কি খাচ্ছি রে?
বাবার এটা তেঁতুলের জল।
আমি মনে করি বিড়াল গু দিচ্ছি।
দের বাবা, বেড়ালে গুড় তোর খাতে পারি।
কম তো অনেক। হ্যাঁ
হ্যাঁ বাবা জামাই, বাবা বাবা দেখবেন ওই লোকটা চিনতে পারতি কিনা।
এনাকে কেন কি করে
ও
এবার তো মহলায় করেছে
এ তো তোমাদের ক্লাবের সেক্রেটারি তো।
হ্যাঁ, কে বলে? আমি তো দেবরাজ ইন্দ্র।
তে বাবু তুমি সেক্রেটারি?
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ পরে ঘোর কাটলো। বৌমা, ওই সুরের বকস যখন ক্ষতি করেছে তোমার জামাইয়ের, ও যেখানে পাবো ক্লাবে এনে জরিমানা করবো।
গেছে
ও কোথায় আছে ওকে খুঁজে যাচ্ছি।
বেরো শালা, বেরো শালা, তো সারা 4টা টাকা শিক্ষা হোক শালা।
খুঁজে নিয়ে আসবে, ওর পড়া চিত্তির করবো আমি আজ।
বাবা গো, মা যা রান্না করেছে খেয়ে তো।
কে বাবা, I Narad তুই। বের বাবা, তুই ভুল বলছি, আই নারদ। আমার শুধু টাক পড়ে গেছে বলে বিনানে ঘুরলে সম্পূর্ণ নারদ।
তুমি আমার সৌর।
দেখ I Narad.
কে কে বলছে? কোন শালা বলেছে?
এই তুই শালা বলেছি।
মা কি বলে?
কে বলেছে তোর মা? আমি তো আধা।
মা,
না, আমি তোমার মা নয়, আমি তোমার আধা।
ও মা কি রান্না করছো আজ?
চুপ করো। ছি বাবা ছি, তোমার লজ্জা করছে না? তুমি আমার বাড়িতে এসে আমার পাড়াতে মান সম্মান শেষ করে দিলে। আমি তোমার কাছে কত আশা করেছিলাম, তুমি আমার একটা মাত্র জামাই, তুমি আমার বাড়িতে এসে এমন একটা কীর্তি করলে, আমার মান সম্মান শেষ করে দিলে।
মা গো, আমি তো কোনোদিন মদ খাইনি মা, আমাকে জোর করে খাওয়ানো হয়েছে। আমাকে সর্বনাশ করবে বলে জোর করে মদ খাইছে মা। আমি মদ খেয়ে আমি কি করেছি আমি নিজেই জানি না। আমি যদি ভুল করে থাকি তুমি আমার ক্ষমা করে দাও মা, তুমি ক্ষমা করে দাও।
ওরে বাবা জামাই, যার ভুল সে বুঝতে পেরেছে, এখন এটাই তার ক্ষমা রে বাবা। দেখেছিস তো বাবা, মদ খেলে মানুষের হৃদয় জ্ঞান থাকে না, কে মা কে মাসি কে বোন কাউকে চিনতে পারে না রে বাবা। তুই আজ থেকে আমাকে কথা দে, তুই কোনোদিন আর মদ খাবি না।
নেশায় মানুষ হারায় বিবেক,
আমার বাবা,
হারায় সর্বহারা।
আমার সোনার চাঁদ।
আমি সাজায় গানের ডালি জানাই ও শুভেচ্ছা। নেশায় মানুষ হারায় বিবেক, হারায় সর্বহারা। আমি সাজায় গানের ডালি জানাই ও শুভেচ্ছা। নেশায় মানুষ হারায় বিবেক, নেশায় মানুষ হারায় বিবেক, নেশায় মানুষ হারায় বিবেক।